কি সুন্দর তেল তেলা, কত মজা। এইটা ধরার পরে তো জামাইয়ের কথা খুব মনে হইতাছে। জামাইটাও তো এরকম করে কত সুন্দর আদর করতাম। এখন তো জামাই নাই। অনুভব করলেই কি আর হইব? জামাইয়ের কাম কি আর এটা দিয়ে হইব? দেখছি কত সুন্দর।
ভাবি,
হ্যাঁ, কি ভাই?
ব্যাপার কি? আপনি আমার এই সাধারণ কলা গাছের মধ্যে কি অসাধারণ কাজ করতেছেন কে?
কই অসাধারণ কাজ, মানে পাতাটা কি সুন্দর ঝুপাই রয়েছে তো ভাল লাগতেছে দেখতে, তাই একটু ধইরা দেখলাম।
হ্যাঁ, আমার বাইরে কি এরকম নাই? আপনি এটা ধরছেন? হ্যাঁ,
বাইকটা তো আছে, তাই কি ধরান যাব না?
না ধরন যাইবো। এটা দিকে কত ভালো ভালো জিনিস আছে। এটা তো কলার পাতা, আমার কাছে মাংসের ওইরকম একটা লাড়ি আছে, বুঝছেন?
থাকলে কি হইব, আপনি কি দিবেন নাকি?
দিমু নাকি ভাবে কেমন কথা কয় তাই কছে। এই যে আমার এত বড় একটা কলা বাগান দিছি, বুঝছেন?
হ্যাঁ
এই কলা যখন হবো তখন তো আপনারাই খাইবেন, আমি তো না করুম না।
হ্যাঁ, এই কলা খায় আর কি হইব? আমি তো যে কলা খাইবার চাই এই কলা তো এখন বুগলে নাই।
কোন কলা খাইবে চান? আপনার কোন কলার অভাব আছে কোনসে?
আছে গো আছে, ওইটারই অভাব আছে। কারণ বুঝেন না, আজকে 6 মাস 9 দিন হয় জামাই বিদেশ গেছে, তাই ওই কলার অভাবই আছে।
আচ্ছা,
দেখেন না, এটা হাতাইয়া মনটার একটু বুঝ দেই, কি আর করুম।
এরকমই ভাই ছিল, তাই না?
ছিল, কিন্তু এটা তো লম্বা, ওইটা ছোট।
তাই তো না কই না, এই ভাই গেল তখন আপনার এই না আসাল ছোট ছোট, এখন আস্তে আস্তে বড় হইতেছে কে? মধু সব জমে রয়েছে না?
জইমা রয়েছে তো দিনে দিনে খালি বাড়তাছে ফুলতাছে।
ও, খাওয়ার মানুষ তো বিদেশ,
হ, খাওয়ার মানুষ দেশে থাকলে তো হইতোই, খাইতো তো কমতো, আর এখন তো খায় না। এমনিকে মনে করো জায়গায় জমতে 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 অনেক হইয়া গেছে।
এইভাবে জমাই রেখেন না, আস্তে আস্তে ওইখানে দর কথা ধরে যাবো গা, তখন ভাই চাইলেও আর কমা হারবো না, বুঝছেন?
এখন তো চাই বুঝছেন, কিন্তু কারে খাওয়ামু? মধু খাইবার গেলে তো মৌমাছি লাগবো, আর মৌমাছি তো আহে না। কয় কি এই চাকে বহন যাইব না, কসে চাকে বইলে সমস্যা কি? আর পরের জিনিস খাইতে কিন্তু বেশি স্বাদ।
না সমস্যা নাই। আবার ওই যে অনেকে ভয় পায় না যে কিমান কমু, যে যদি চাই আপনি এমন কিমান কইবেন, কারণ যদি হিতে বিপরীত হয়ে যায় গা।
আরে না শোনো, কি আর কমু, মনে করো যে কই যদি হে মুখ ফুটে কই তো তাহলে নিয়ে যাইতাম, কারণ মজা তো একলা হে পাইতো না, আমিও তো পাইতাম, দুইজনে পাইতাম যেহেতু, সেইখানে তো আর কোয়ার কিছু নাই। আর কোয়ারে কি আছে, 6 মাস 9 দিন ধরে না খাওয়া, এখানে আর কোয়ার কি থাকে?
না তাও কথা ঠিক। আমি শুনছিলাম যে মেয়েদের নাকি বুক ফাটে তো মুখ ফোটে না।
ও, আমি কি আপনার কাছে যাই কইতে পারবো যে আমার জামাই বিদেশ, নন আমার রুমে যাই? আপনি কইলে আমি খালি হ কমু। ওই যে একটা গান বাইরিছে না, যে চাইয়া থাকস কেন কি কবি কো, তুই কইলে তো আমি কমু হ। না, আপনি যদি কন আমি কমু হ, তাইলে তো হয়ে গেল।
একেবারে কারেক্ট ভাবি, আর কোনো কথা নাই। আমি আপনার মনের কথা বুঝা ফেলাইছি, বুঝছেন?
তাই।
এখন শুধু অপেক্ষা, একটু মধু খামু আর মুখটা মিষ্টি করুম।
হ্যাঁ, এই জন্যই তো আমি কলা বাগানে ইয়া কলার পাতা হাতাইতেছি যে মালিক কখন আইবো। মালিক আইলেই তো মনে করেন হয়ে যাইবো, লাগলে কলা পাতা দুই চারটা বিছাইলাম।
এখন এখন উপরে দেখাইবা গেলে তো নিচেও ধরন লাগবো।
আর রে কথায় আছে না, বইবার দিলে হুইবারও দেওয়ার নাকি, আর হুইবার দিলে খাইবারও দেওয়ার নাকি। আপনার এক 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 করে সবই দিয়া দিব, মানে উপর থেকে শুরু করবেন নিচ পর্যন্ত।
খাইবা দিলে থাকবার দিন নাকি। আসলে ভাবি বুঝছেন, এই আপনি যখন দেখি না, তো আমার মনের মধ্যে একটা গিটার কেমন জানি বাইজা ওঠে।
হুম। হুম।
হ্যাঁ।
তাই নাকি?
হ।
আপনি ধরেন না, আপনি ধরলে না আমার কেমন যেন লাগে, অটোমেটিক নিচ গিয়ে ভিজা যাইতেছে, কিন্তু পরে কিন্তু আপনার সমস্যা হইব।
কি করে এনে ভিজাইন না, রুমে যাই নই, যখন ওটা দিবেন মতো তখন ভিজাই দিয়ে আর আর কত শান্তি হবো।
আর কইেন না, তাইলে নন এখন বাসায় যাই, বাসা আমার ফাঁকা, কেউ নাই, চলেন যাই।
আর।